পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে। বৈষম্যমূলক ছাত্র আন্দোলনের বদরখালী ইউনিয়ন বিএনপির কর্তৃক আয়োজিত আজকের দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিএনপি পরিবারের সকল নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপি পরিবারের সকল সদস্যকে আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত উপস্থিতি, গত আঠারোই জুলাই থেকে অদ্য গেল ফাঁসে পাঁচ আট দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে আজকে আমাদের দীর্ঘদিনের আজকে আঠারো বছর পর আমরা মুক্তি পেয়েছি। এই স্বৈরাচারী সরকার এই দেশের মানুষের উপর নির্যাতন জুলুম যা বলা করে বলে সম্ভব হবে না। আপনারা সবাই অবগত আছেন, আজকে সেই সরকার এই দেশে নাই, এই দেশ থেকে চলে গেছে। এই জন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের ভয় নাই, ইনশাল্লাহ এখন আসবেন। আর সামনে আমাদের কঠিন সময় আসছে, আমাদের নির্বাচন হবে। সেই নির্বাচনে আমরা অবশ্যই স্বভাবে যে যেভাবে পারি সেভাবে নির্বাচনে আমাদের আজ আগামী দিনে সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী আলহাজ সালাউদ্দিন সাহেব অত্যন্ত অতি নিকটে আমাদের পাশে ইনশাল্লাহ আসবেন, তাকে নির্বাচিত করে আগামীতে যাতে বিএনপি সরকার সংগঠিত করতে পারে, এই জন্য আপনাদের সবাইকে কাজ করতে হবে। পরিশেষে আমি সবার মাত্র সবার দিকে নিয়ে একটা স্লোগান দিয়ে আমার বক্তব্য শেষ করব। পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, স্বৈরাচার পালাইছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, সালাউদ্দিন ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।